এই যে একটা যে 6, একটা 6 শুনতে পাইছিলাম, আর 8-এ না 7-এ আগুন লাগছে, মানে বোম বাস্ট হয়েছে, তারপরে আগুন লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে?
তারপরে আমরা মিস্ত্রিরা দেখে তারপরে দৌড় দিছি সবাই। তারপরে আমি লাশের উপর পড়ে গেছি, পড়তে আর উঠতে আমার ব্যাগের কথা উঠতে গেছিলাম আর আমার হাতে লাগছে। তারপর আমার ব্যাগের কথা চিনতেছে, তারপর ব্যাগ নিয়ে আসি নাই, তো আগে জীবন বাঁচাই, তারপর ব্যাগ পরে কিনে যাবো। তারপরে ব্যাগে আনি নাই, তারপরে চলে এসেছি। রাসের উপর তো আমি পড়তে আসছি, আগুন আর আগুন, আমি আগুনের উপরে দিয়ে লাফ দিছি, আগুন আর আগুন।
হুম হুম। মানে চারিপাশে শুধু আগুন দেখতেছো, সবাই কি করতেছে তখন তোমাদের?
সবাই পড়ে রয়েছে, জামা কাপড় কেমন নাই আগুনে।
তোমার কি কি হয়েছে, কোথায় কোথায় লাগছে বলো তো?
আমার এই যে চুল পড়ে গেছে, তারপরে কান দুইটা, আবার এই যে হাত,
হ্যাঁ, ঝলসে গেছে।
আবার পিঠে পিঠে অল্প একটু হয়েছে, কানে বেশি,
আচ্ছা আচ্ছা, কানে বেশি লাগছে। তখন কি আগুন শুধু চারিপাশে কিরকম আগুন দেখতেছিল বলো তো?
অনেক আগুন, লাল লাল।
আচ্ছা আচ্ছা, শুধু আগুন আর আগুন। তুমি বের হলে কিভাবে বলো তো? তুমি বের হলে কিভাবে?
আমি সামনে দিয়ে বেরোচ্ছি, যেখান দিয়ে স্কুলে ঢুকে না এখান দিয়ে বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে কিভাবে কি আশপাশে কিরকম বের হইলে, কেমনে দৌড়ায় বের হয়েছিল না কেমনে কি?
না, লাশ আর লাশ তো পড়েই আছে, এই যে আগুনে ইয়ে আছে। তারপরে থ্রিতের বাচ্চারা তো অনেকজন তো পায় নাই, 60 জন পাইছে, আর কয়েকজন তো পায় নাই।
তুমি কি দৌড়ে দিয়ে বের হয়ে গেছিলে না হাঁটতে হাঁটতে বের হয়েছে?
হাঁটতে হাঁটতে বেরিয়েছে, অনেক আগুন।
আচ্ছা আচ্ছা, কিভাবে বের হয়েছিল, কিভাবে আগুনের মধ্যে তুমি?
তারপরে এই যে এখানে দেখছি কলিজা, তারপরে আমি দৌড়ায় যে আমার ছোট বোনের কাছে গেছিলাম।
আচ্ছা আচ্ছা।